হর্ষ থেকে বিষাদে দাক্ষিণাত্য। আরসিবির বিজয় মিছিল ঘিরে ঘটল অনভিপ্রেত দুর্ঘটনা। পাঁচ হাজারের বেশি পুলিশ মোতায়েন সত্ত্বেও অনিয়ন্ত্রিত ভিড়ে হতাহতের ঘটনা। ঘটনায় প্রাণহানি হয়েছে এগারো জনের, আহত পঞ্চাশেরও বেশি, কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক প্রকাশ করে আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। ঘটনার তদন্তে নেমেছে কর্ণাটক প্রশাসন। রাজ্য সরকারের ভূমিকা নিয়ে রাজনৈতিক মহলে প্রশ্ন। আইপিএল দু হাজার পঁচিশে আরসিবির বিজয় মিছিলে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি। বেঙ্গালুরুতে আরসিবির বিজয় উৎসবে পদপিষ্টের ঘটনায় মৃত্যু বেড়ে দাঁড়ালো একাদশে, অর্থাৎ এগারো জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন অন্তত পঞ্চাশ জনের মতো। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা সংকটজনক বলেই জানা গেছে, তাই মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলেই আশঙ্কা। আইপিএল দু হাজার পঁচিশে শিরোপা জয়ের উচ্ছ্বাস এক নিমেষে যেন বিষাদে পরিণত হল কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরুতে। এম চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ঐতিহাসিক জয় উদযাপনের মধ্যেই ঘটে যায় এই নজিরবিহীন অঘটন। গতকাল মঙ্গলবার আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে পাঞ্জাব কিংসকে ছয় রানে হারিয়ে সেখানে প্রথমবারের মতো আইপিএল এ খেতাব জিতেছে আরসিবি। দীর্ঘ আঠারো বছর অপেক্ষার অবসান হওয়ায় শহর জুড়ে ছিল উচ্ছ্বাস। বিজয়ী দলকে বরণ করে নিতে এবং তাদের সঙ্গে জয় উদযাপন করতে হাজার হাজার ভক্তরা চিন্নাস্বামী স্টেডিয়ামের আশেপাশে ভিড় জমিয়েছিলেন। স্টেডিয়ামের গেটে এবং তার আশপাশে ভক্তদের উপচে পড়া ভিড় সামলাতে পুলিশকে রীতিমতো হিমশিম খেতে হয়। সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে মৃদু লাঠিচার্জ করতে হয়েছে। জানা গিয়েছে, সেখানে স্টেডিয়ামে আসবে দল, এই খবর পেয়ে সেখানে ভক্তদের মধ্যে স্টেডিয়ামের গেটের দিকে প্রবেশের জন্য এক প্রকার হুড়োহুড়ি পড়ে যায়। আর সেই জনশ্রুতি পদপিষ্টের ঘটনার মূল কারণ বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। আহতদের দ্রুত নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আরসিবি দলের বেঙ্গালুরু পৌঁছানোর পর থেকেই শহরের বিভিন্ন স্থানে ভক্তদের ভিড় দেখা যায়। এই ঘটনায়, অর্থাৎ পদপিষ্টের ঘটনার পর সেখানে আনন্দ উল্লাস উদযাপনের অনেক কর্মসূচি বাতিল করা হয়েছে। এই ঘটনা আরসিবির সমর্থকদের জয় উল্লাসের মাঝে গভীর শোকের ছায়া ফেলেছে। একদিকে এই ঘটনার পর প্রধানমন্ত্রীর টুইট বার্তায় সেখানে শোক প্রকাশ করে আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেও এক বিবৃতিতে অবাঞ্ছিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে কর্ণাটকের সরকার পদপিষ্টের ঘটনায় হতাহতদের পাশে রয়েছে বলে কর্ণাটকবাসীকে আশ্বস্ত করেছেন দক্ষিণী বর্ষিয়ান রাজনীতিক মল্লিকার্জুন খাড়গে। ঘটনার জন্য কর্ণাটকের বিরোধীরা সরকারের দুর্বল ব্যবস্থাপনাকে দায়ী করছেন, যদিও সেখানকার উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমার দাবি করছেন ব্যবস্থাপনার কোনো কৈফিয়ত ছিল না, পাঁচ হাজার পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছিল। এরপরও ঠিক কী কারণে এমন অভাবনীয় পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তার তদন্ত শুরু করেছে প্রশাসন। সরকার জনতার পাশে রয়েছে বলে আশ্বস্ত করেছেন ডি কে শিবকুমারও।